তো আমি জামাতের কোনো সদস্য তো নই, আমি জামাতের সাথে ফর্ম ফিল আপ করে জামাতের যোগ আনুষ্ঠানিকভাবে কোনো যোগদান করা কোনো ব্যক্তি নই, সমর্থকও কোনো ফর্ম ফিল আপ করিনি। জামাতের কেউ কোনো দুর্নীতির সাথে জড়িত হবে যে যেখানে থাকবে দুর্নীতি, এটা আমি বিশ্বাস করতে পারবো না। তবে সবাই যে ফেরেশতা আমি সেটাও মনে বলবো না। আমি
আমান আযমী কেন জামাতের আমির হলেন না?
<laughs> এটা তো ওই তো আমাকে আয়না ঘরেও জিজ্ঞাসা করা হয়েছে।
বা
আমি তো বলেছি যে অন্য সব দলে পরিবারতন্ত্র আছে, জামাতে পরিবারতন্ত্র নেই। এটা তো দেশবাসী জানে।
জি
জামাতের আপনার একদম ইউনিয়ন পর্যায় থেকে নিয়ে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত একটা নেতা দেখাতে পারবেন না যে পিতার পরিচয়ে নেতা হয়েছে। তো আমি জামাতের কোনো সদস্য তো নই, আমি জামাতের সাথে ফর্ম ফিল আপ করে জামাতের যোগ আনুষ্ঠানিকভাবে কোনো যোগদান করা কোনো ব্যক্তি নই। তো আমি জামাতের আমির হওয়ার সুযোগটা কোথায়? জামাত তো যদি জামাতের কেউ তাদের রোকন যদি হয়, যেটা বলে তারা, তাদের কী কী স্তর আছে আমি ঠিক ভালো জানি না, কী কী স্তর আছে আমি ঠিক জানি না, বাট তাদের রোকন যদি হয় তখন যদি বাকি রোকনরা মিলে কাউকে আমির বানায় সেটা আমির হবে।
সমর্থক।
তো আমি তো কোনো ফর্ম ফিল আপ করে তাদের সদস্য বা সমর্থকও কোনো ফর্ম ফিল আপ করিনি। আমার বাবা এই বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছেন, আমির করেছেন। পাকিস্তানের উনি জামাত ইসলাম পূর্ব পাকিস্তানের আমির ছিলেন, উনি উনিশশো চুয়ান্ন সাল থেকে জামাত ইসলামী করতেন। তো আমি রাজনীতিতে সক্রিয় নই, আমি তো বারবার বলেছি আমি রাজনীতি সক্রিয়। সুতরাং এখানে আমি যখন দলের সাথে অনেক সময় যোগই দিইনি, সেখানে আমার আমির হওয়ার প্রশ্ন ওঠে কেন?
আচ্ছা,
জামাতে তো পিতার পরিচয় কেউ হয় না,
কিন্তু যোগ্যতা থাকলে পিতার পরিচয় তো মুখ্য নয়।
না পিতার পরিচয়, বাট জামাতের তো একটা সিস্টেম আছে, তাদের ক্যাডার ভিত্তিক সিস্টেম আছে। ওই ক্যাডার ভিত্তিক সিস্টেমে যোগ দিয়ে ওই সিস্টেমের মধ্যে দিয়ে উঠতে হবে। যোগ্যতা থাকলেও যে পিতার পরিচয়ে পুত্র কোনো পদে যাবে জামাতের, সেটা বলে না, জামাতের সিস্টেমে সে নাই।
জামাতের রাজনীতিতে সক্রিয় হওয়া বা এই সংক্রান্ত বিষয় নিয়ে অথবা আপনার কেরিয়ার নিয়ে কিছু ভাবছেন কিনা, রাজনৈতিক কেরিয়ার ধরার বিষয়ে?
আমি এই মুহূর্তে আমি বলেছি কয়েক জায়গায়, আমি এই মুহূর্তে রাজনীতি নিয়ে কোনো চিন্তা করছি না। এই মুহূর্তে আমি আসলে হজে যাচ্ছি, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি, আমি দেশের জন্য কাজ করতে চাই, আর তুমি আমাকে দ্বিতীয় জীবন দিয়েছো, আমি আমার বাকি জীবন যতদিন আমাকে বাঁচিয়ে রাখো, আল্লাহ তুমি আমাকে শক্ত, সক্ষম, কর্মক্ষম, সচল রেখো, এবং আমি দেশের জন্য কাজ করতে চাই, কোনটা কীভাবে করলে ভালো হবে আমাকে দিক দেখা, দিক নির্দেশনা দাও, আর আমাকে যে কোনো দায়িত্ব তুমি দিলে আমি সেই সঠিক পথে পরিচালনা করার জন্য আমি কাজ করতে পারি। আমি দেশের মানুষের জন্য সারা জীবন মানুষের জন্য করেছি, এটা আমার বাবা করেছেন, আমার পরিবারের সবাই আমরা মানুষের জন্য কাজ করি। তো আমি আমাদের দেশের মানুষের জন্য কাজ করতে চাই। কিভাবে করব আমি এখন পর্যন্ত চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিতে পারিনি।
আমি কিছু সমাজসেবামূলক অনুষ্ঠান, অটিস্টিক ফাউন্ডেশনের সাথে জড়িত হয়েছি। আমি আরেকটা আপনার দাতব্য প্রতিষ্ঠানের সাথে দায়িত্ব নিয়েছি ওটার, এরকম কয়েকটা প্রতিষ্ঠানে আমি দায়িত্ব নিয়েছি। তো রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হব কিনা এই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখন নিতে পারিনি।
আবার নাও না, মানে একবারে সিদ্ধান্ত।
না, আমি করবো না এমন কোনো আমার জেদ নেই, আমার এমন কোনো পণ নেই যে কোনো অবস্থাতে আমি মৃত্যু পর্যন্ত রাজনীতি করবো না।
রাইট।
পরিস্থিতি যদি মনে হয় আমার করার, তখন আমি ভবিষ্যতে হয়তো চিন্তা করে দেখতে পারি। তো এই মুহূর্তে আমার কোনো ওই ধরনের চিন্তা নেই।
জামায়াত ইসলাম কি ক্ষমতা যাওয়ার মতো দল এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে কিনা? অনেকে তো বলে যে ক্ষমতা যাচ্ছে, যাবে, বা দক্ষতা আছে কিনা আছে।
আমাদের দেশে ভোটারদেরকে আসলে মূল্যায়ন করা খুব কঠিন। আমাদের ভোটাররা খুব সুইং ভোটার বেশি।
না, আমি ভোটের কথা বলছি না, মানে রাষ্ট্র ক্ষমতা আসলে পরিচালিত করা, দেশটা পরিচালনা করা,
না, আপনি জিজ্ঞাসা করেছিলেন যে যেতে পারবে কি না, সেটা কথা বলছিলাম আমি।
ক্ষমতা যাবে। জি জি
হ্যাঁ, যেমন এটা আমাদের ভোটারদের মূল্যায়ন করা কঠিন, এক নম্বর। দুই নম্বর হলো যে জামাত মাঠ পর্যায়ে তাদের কী অবস্থা, এটা তো আমি জরিপ না করে আমি অনুমান ভিত্তিক বলতে হবে।
জি।
আমি অনুমান ভিত্তিক কোনো কথা কখনোই বলি না। তো আমি মাঠ পর্যায়ে যদি কাজ করতাম, মানুষের সাথে মিশতাম, তাহলে আমার একটা মানুষের স্পন্দন বোঝার সুযোগ হতো। আমি দেখি মাঝে মাঝে অনেক ইয়েতে দেখি সার্ভে, অনলাইন সার্ভে অনেকে অনেক রকম ফলাফল দেখায়। তো আমি এই অবস্থায় নির্বাচন কবে হবে তার কোনো ঠিক নেই। নির্বাচন পর্যন্ত জামাতের কী অবস্থান হবে, অন্যান্যদের কী অবস্থান হবে তখন বোঝা যাবে এটা। এই অবস্থায় একটু এত আগাম কোনো পূর্বাভাস করার কোনো সুযোগ নাই।
আর যদি ক্ষমতায় আসে, মানে দেশ পরিচালনার ব্যাপারে তাদের দক্ষতা, জনবল আছে কিনা?
এটাও আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি তাদের দলের অভ্যন্তরে অনেক কিছুই জানি না, মানে ইনফ্যাক্ট কিছুই জানি না, অনেক কিছু মানে কিছুই জানি না। আমি খালি আমার বাবাকে দেখেছি সারা জীবন জামাত করছে। তবে এটা ঠিক, জামাতের তো দুইজন মন্ত্রী ছিল আগে, জামাতের তৎকালীন আমির এবং সেক্রেটারি জেনারেল নিজামী সাহেব, মুজাহিদ সাহেব তো মন্ত্রী ছিলেন।
জি জি জি।
সমস্ত অধিকাংশ মন্ত্রীর বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে অনেক দুর্নীতি, তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতির অভিযোগ নাই। বরং যারা ওনাদের সাথে কাজ করেছেন, সরকারি আমলা বিভিন্ন পর্যায়ে, তাদেরকে আমি দেখেছি ওনাদের শুধু প্রশংসাই করেছেন ওনাদের। তো আমি এতটুকু বলতে পারি জামাতের কেউ কোনো দুর্নীতির সাথে জড়িত হবে, যে যেখানে থাকবে দুর্নীতি, এটা আমি বিশ্বাস করতে পারবো না, করি না। তবে সবাই যে ফেরেশতা আমি সেটাও মনে বলবো না, আমি দাবি করব না, কারণ ক্ষমতায় গেলে অনেকেই দুর্নীতি লোভে পড়ে করে ফেলে করে ফেলে। তবে আমার ধারণা জামাত যদি কোনো দায়িত্ব পায় তো জামাতও লোক বাছার, লোক নির্বাচন ক্ষেত্রে অনেক মানে পরিপক্কতার পরিচয় দিয়ে লোক নির্বাচন করবে, যেন তারা সামান্যতম সুযোগ না থাকে দুর্নীতি হওয়ার। কারণ তারা তো দুর্নীতিবাজ নয়, এটা একটা তারা ইমেজ গড়ে তুলেছে। তো এই ইমেজটা ধরে রাখার জন্য তারা নিশ্চয়ই আপ্রাণ চেষ্টা করবে। আমি আমি ধারণা করি যে জামাতের মান আগের তুলনায় কতটুকু কী হয়েছে ওগুলোতে না গিয়ে আমি মনে করি যে জামাত যদি ক্ষমতার অংশীদার হয়, এককভাবে না ক্ষমতার অংশীদার হয়, জামাতের যদি কেউ সরকারি কোনো দায়িত্ব পায়, আমি আশা করি, ধারণা করি যে তারা কোনো দুর্নীতির সাথে জড়িত হবে না, কোনো রকমের কোনো অপকর্মের সাথে, অন্যায়ের সাথে, জুলুমের সাথে জড়িত হবে বলে মনে করি না।